তেমন দিন কবে আসবেক, যখন গরুড় বাহনে চড়ি আকাশে যেতি যেতি মা লক্ষ্মী শুধাবেন, ওদিকে ওটা কি দেশ গো? লদি ভরি জল টমটম করে, মাঠ ভরি ধান, কালো কালো মানুষগুলান খিলখিল খিলখিল করি হাসে। অন্তর্যামী নারায়ণ মিটিমিটি হাসবেন, শুধাবেন, তোমার মনে লাই? কতবার ইচো এদিকে, তোমার মনে লাই? কত পূজা লিউচ। ই হল বঙ্গভূম। বান হইছিল, উরা বাঁধ বাঁধল, লদি শুকাইছিল, এখন কেনাল হইছে। বছরে তিন তিনবার ধান উঠে। দেখো কেনে লতুন লতুন দালান হইছে কত। উদের আর কষ্ট লাই। বিকালের সোনার পাড়া লহর, ওই শুনো, টিকটিক টিকটিক করি শব্দ উঠে। বলো দিনি, ও কিসের শব্দ? কি জানি। মা লক্ষ্মী অবাক হই তাকান। মানুষ এখন কাজ করি ফিরছে, শিশুরা পড়া করি ফিরছে। উ মুড়ি খাওয়ার শব্দ বটে। দুধে ভিজাই মুড়ি খায় বঙ্গভূমের মানুষ। হায়, তেমন দিন কবে আসবে গো, কবে আসবে? দুধ পাবেক, পেট ভরি মুড়ি পাবেক পড়া দেশের মানুষ। তেমন দিন কবে আসবে গো, কবে আসবে?